দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ধানের প্রধান পোকা হলুদ মাজরা পোকা নিয়ে কথা বলবো। ধানের চারা রোপণের 21 থেকে 25 দিন পর এই পোকার আক্রমণ শুরু হয় এবং পোকার প্রাথমিক লক্ষণও, অর্থাৎ আক্রমণের প্রাথমিক লক্ষণও দেখা যায়। আসুন একটু সংক্ষিপ্তভাবে এবং কারিগরিভাবে বিষয়টি বোঝার চেষ্টা করি। টিলারিং স্টেজে ধান গাছের পাতার উপরে হলুদ মাজরা পোকা আসে এবং স্ত্রী মথ ডিম পাড়া শুরু করে। দেখুন, স্ত্রী মথকে দেখতে পাচ্ছেন। এই পোকা ধান গাছের পাতার নিচের দিকে বা গোড়ার দিকে ডিম পাড়ে এবং ডিমগুলি আমরা সহজে দেখতে পাই না, কারণ ডিমগুলো লোমযুক্ত আবরণ দিয়ে ঢাকা থাকে। এই আবরণ ডিমগুলোকে শিকারী পোকা, পরজীবী পোকা, বৃষ্টি বা সূর্যের হাত থেকে রক্ষা করে। ডিমগুলো ছোট, হলুদাভ বা সাদাটে এবং গুচ্ছাকারে দেখতে পাওয়া যায়, তবে অনেক সময় একটু লম্বাটে ভাবেও দেখতে পাওয়া যায়। দেখুন, আপনারা আবৃত ডিমটাকে দেখতে পাচ্ছেন। এই পাতার নিচের দিকে ডিমের অবস্থান এবং শক্ত লোমযুক্ত আবরণে আবৃত দেখতে পাচ্ছেন। সাধারণত ডিম থেকে 6 থেকে 8 দিনের মধ্যে লার্ভা বের হয়, তবে তাপমাত্রার তারতম্যের উপরে দেরি হতে পারে। ডিম ফুটে লার্ভা বের হওয়ার প্রথম 2-3 দিন কাণ্ডের উপরে থাকে এবং বহিস্ত্বক খায়, তেমন একটা মুভমেন্ট করে না এবং এরা পরবর্তীতে মুখের লালা দিয়ে সুতা বানিয়ে এক গাছ থেকে অন্য গাছে চলে যায়। দেখুন লার্ভা। পরবর্তী 5-7 দিনের মধ্যে তারা কাণ্ডের ভিতরে প্রবেশ করে এবং ভিতরে কুড়ে কুড়ে খায়। টিলারিং স্টেজে লার্ভা ধানের কচি গাছের কাণ্ডের ভিতরের নরম কোষ খেয়ে ফেলে। দেখুন, তখন মাছ এইভাবে মারা যায়। যদি গাছটাকে চিরেন বা ফাড়েন তাহলে ভিতরে লার্ভার উপস্থিতি টের পাবেন। ধানের রিপ্রোডাক্টিভ স্টেজেও দ্বিতীয়বার ধানের হলুদ মাজরা পোকা আক্রমণ করে। এই পর্যায়ের আক্রমণ কিন্তু ব্যাপক ক্ষতি হয়। আক্রান্ত গাছের শীষ চিটা হয়ে যায়, এটাকে হোয়াইট হেড বলে, কারণ লার্ভা কাণ্ডের ভিতরে নরম টিস্যু সব খেয়ে ফেলে, সুড়ঙ্গ তৈরি করে, ফলে মাটি থেকে পানি বা খাদ্য গাছের শীষে পৌঁছাতে পারে না, এ কারণেই চিটা হয়ে যায়। লার্ভা কাণ্ড প্রবেশের পর থেকে বাইরে আসতে মোট 3 থেকে 6 সপ্তাহ সময় লাগে। পূর্ণবয়স্ক পুরুষ এবং স্ত্রী মথ কাণ্ডের ভিতর থেকে বের হওয়ার পর সঙ্গম করে এবং 2 থেকে 3 দিনের মধ্যে স্ত্রী মথ আবার ডিম পাড়ে এবং এভাবেই তারা আবার নতুন করে জীবনচক্র শুরু করে। আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে পুনরায় আপনাদেরকে আলোচনাটা সংক্ষিপ্তভাবে মনে করিয়ে দেওয়ার জন্য এই চিত্রগুলি দেখাচ্ছি।
মনে রাখবেন, ধানের হলুদ মাজরা পোকার ব্যবস্থাপনা অতি জরুরি। প্রিয় চাষি ভাইরা, ধানের হলুদ মাজরা পোকাকে সঠিকভাবে দমন করতে গেলে এইভাবে আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, যেভাবে আমি ভিডিওতে দেখালাম। এটাই কার্যকর পদ্ধতি। আশা করি আপনারা উপকৃত হবেন। আসুন ধানের হলুদ মাজরা পোকাকে সঠিক ও কার্যকরভাবে দমন করি, সোনার ধান গোলায় ভরি, সমৃদ্ধিতে ভরে তুলি। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।